বন্ধুরা, বিদ্যুৎবাহী একটি তারের উপর চৌম্বক ক্ষেত্রের বল কীরূপ হবে সেটি এখন আমরা আলোচনা করব। অর্থাৎ এই একটি তার, এর ভিতর যদি current এদিক থেকে এদিকে যেতে থাকে এবং এই তারটাকে যদি আমি একটি চৌম্বক ক্ষেত্রে স্থাপন করি তাহলে এই তারটা কি ঠিক এই অবস্থায় থাকতে পারবে কিনা সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এটি একটি চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের দিকটা কোন দিকে? অবশ্যই যেহেতু ক্রস দেওয়া আছে সবগুলো চৌম্বক ক্ষেত্র দিক ভেতরের দিকে, current এদিক থেকে এদিকে, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে। এই অবস্থা দেখো, আমরা একটি চার্জের উপর কিন্তু ইতিমধ্যে জেনে গেছি যে একটি চার্জের উপর চৌম্বক ক্ষেত্র বল প্রয়োগ করে যদি সেই বল চৌম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করে। তো দেখো এখানে অসংখ্য চার্জ আছে, বিদ্যুৎ পরিবহন হচ্ছে, তাহলে অবশ্যই এর উপরেও চৌম্বক ক্ষেত্র বল প্রয়োগ করবে। তো এখন আমরা সেটাই বের করার চেষ্টা করব, বল প্রয়োগ করবে কতটুকু এবং তার মানটা কেমন হবে। তো আসো আমরা আগে দেখি এখানকার কোনটি দ্বারা কি বোঝানো হচ্ছে। এখানে আই দ্বারা বোঝানো হচ্ছে current এদিকে যাচ্ছে, ইলেকট্রন তার মানে উল্টো দিকে যাওয়া শুরু করেছে। তো আমরা একটি ইলেকট্রন নিয়ে আগে গবেষণা করি। এই হলে গিয়ে আমাদের একটি ইলেকট্রন, তো এর উপর কি প্রভাব ফেলছে এই চৌম্বক ক্ষেত্র সেটা জেনে আসি চলো। তো এই ক্ষেত্রে আমরা জানতে পারি যে Magnetic Force বা চৌম্বক বল হচ্ছে এফ এম ইকুয়ালস টু ইলেকট্রনের চার্জ, আমরা ইলেকট্রনের চার্জ জানি ই ই এবং ভি বি সাইন থিটা। এটা আমরা আগেই জেনে এসেছি একটি চার্জের উপর কিভাবে চৌম্বক ক্ষেত্র বল প্রয়োগ করে। ভি হচ্ছে হলো এর ড্রিফট ভেলোসিটি, ইলেকট্রনের তারণ বেগ, কারণ ইলেকট্রন বিদ্যুৎ পরিবহনের সময় তারণ বেগে যাতায়াত করে। বি হচ্ছে এই চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, আর ভি ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ এবং চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ থিটা হলে এই হলে গিয়ে আমাদের সাইন থিটা। এটা তো গেল একটা ইলেকট্রনের জন্য। তো এই তারে তো অবশ্যই একটা ইলেকট্রন নেই, অসংখ্য পরিমাণ ইলেকট্রন আছে। অসংখ্য পরিমাণ ইলেকট্রনকে আমরা ধরলাম এন, অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে এন। তো এখন আমাদের জানা প্রয়োজন এই মোট এন সংখ্যক ইলেকট্রনের জন্য এফ অর্থাৎ তারের উপর প্রযুক্ত বল কত হবে। তাহলে তারের উপর প্রযুক্ত বল যদি এফ হয়, সূত্রটাকে আমরা লিখতে পারি এন ইন্টু এফ এম। এখন আমাদের বের করে নিয়ে আসতে হবে এন এর মানটা কত। তো এন এর মানটা কিভাবে বের করা যায়, দেখো এইটা যদি একটি তার হয় এবং এর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম, এর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধরে নিলাম এ, তাহলে এর আয়তন কত? এই তারটির আয়তন অবশ্যই এ এল। তো ধরে নিলাম এই তারের একক আয়তনে স্মল এন সংখ্যক ইলেকট্রন আছে, অর্থাৎ ছোট এন সংখ্যক ইলেকট্রন আছে একক আয়তনে। তাহলে মোট আয়তনে কতটুকু ইলেকট্রন আছে? অবশ্যই এন এ এল, এটা হচ্ছে আমাদের এন অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা। তো আমরা আসো এখানে এটা বসিয়ে দিই, এন এর মান small N A L into F M, F M এর মান কি? E into V drift velocity বা তারণ বেগ ইন্টু বি sine theta. তো এখন দেখো এর মধ্যে কিন্তু অনেকগুলো জিনিস আমরা এক সাইডে নিয়ে আসতে পারি। কি কি? N A E V D, তো এইগুলোকে একসাথে রাখলাম, আর এল বি সাইন থিটা এটাকে আলাদা রাখলাম। তা দেখো কেন এটা করেছি, এই জিনিসটা আসলে কাকে বোঝায়? এই জিনিসটা আমরা তারণ বেগের সূত্র থেকে পড়ে এসেছি, I equals to N A V D E. এটি হচ্ছে ইলেকট্রনের তারণ বেগের সাথে তড়িৎ প্রবাহের সম্পর্ক, অর্থাৎ এর বদলে আমরা লিখতে পারি আই, এখানে থাকলো এল বি সাইন থিটা। তো এখানে এল বুঝেছি কাকে? এল হল গিয়ে বিদ্যুৎ প্রবাহের দিক, দিকের সাথে যে দৈর্ঘ্য, তাহলে এই জিনিসটাকে আমরা লিখতে পারি এল ক্রস বি, যেহেতু এল বি সাইন থিটা আগের লাইনে পেয়েছি। এল এর দিকটা কোন দিকে? বিদ্যুৎ প্রবাহ এদিকে হচ্ছে, তাহলে অবশ্যই এল এর দিকটাও এদিকে, আর চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে? ভেতরের দিকে। তাহলে এর উপর প্রযুক্ত বলের সূত্রটা হচ্ছে এফ ইকুয়ালস টু তড়িৎ প্রবাহ I into L cross B. এই সূত্র প্রয়োগ করে একটি চৌম্বক ক্ষেত্র একটি তড়িৎ প্রবাহী তারের উপর কী রকম প্রভাব ফেলে, কী রকম বল প্রয়োগ করে সেটা আমরা জেনে নিতে পারি।